আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution এর আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। খুবই রিজনেবল প্রাইসের laptop থাকবে, অনলি 13,500 টাকা। HP হোয়াইট কালার, খুবই চমৎকার একটি laptop, যারা অনলাইন ব্রাউজিং, ভালো ব্যাটারি ব্যাকআপ, জুম মিটিংয়ের জন্য প্লাস স্টার্টিং লেভেলের কাজ করার জন্য একটা laptop খুঁজছেন, তারা laptop টি চয়েস করতে পারেন। 14 inch display, full HD resolution, only 13,500 টাকা। অনলাইন ব্রাউজিং এবং ট্রেডিংয়ের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন laptop, খুবই রিজনেবল price, অনলি 13,500 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও অনলি 14,500 টাকা, 5 থেকে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে খুবই রিজনেবল প্রাইসে এটা laptop দিয়ে কিন্তু আপনি ফটোশপ, ইলাস্ট্রেটারের কাজও করতে পারবেন। 4 GB RAM, 128 GB NVMe SSD, SSD update করতে পারবেন। Dell Latitude 3190 model, handy, slim, light weight, carryable একটি laptop, খুবই রিজনেবল price, অনলি 14,500 টাকার সাথে তিনটা গিফট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে 2 GB dedicated graphics card সহ Ryzen 7 Pro 3007 সিরিজের laptop, যেটা আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, ইন্টেল Core i5 10 অথবা i7 10 gen সমতুল্য প্রসেসর পেয়ে যাবেন। সাথে 8 GB RAM, 256 GB storage, RAM SSD দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। 2 GB dedicated graphics, AMD রেডিয়নের Vega 10 graphics, keyboard backlight, Bang and ওলুফসেনের Dolby sound, 13.5 inch FHD IPS panel সহ ফ্রেশ কন্ডিশন 735 G6-এর মডেল। প্রাইসটা খুবই রিজনেবল, অনলি 31,500 টাকা কালেক্ট করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল তো আছেই। এছাড়াও রিজনেবল প্রাইসে লেনোভো থিনবুক সিরিজ, আগের থেকে ডিসকাউন্ট price, একটা laptop দিয়ে সকল collection. ThinkBook series, aluminium body, সাথে 15.6 ডিসপ্লে এবং বেজেলটাও স্লিম, ন্যারো বেজেলের display, numeric keyboard, update fingerprint sensor, power বাটনের সাথে ক্লিকলেস ট্র্যাকপ্যাড, কয়েকটা আপডেট ফ্যাসিলিটিস। laptop টা কিন্তু ডুয়াল স্টোরেজ, আপনি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। Ryzen 3 processor, সাথে 8 GB RAM, 256 GB storage দিয়ে নিতে পারেন অথবা 128, 320 জিবি হার্ড ডিস্ক দিয়ে নিতে পারেন। Dual storage, SSD hard disk দুইটাতে একসাথে ইউজ করতে পারবেন এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ভিডিও এডিটিংয়ের জন্য কাজ করবেন, লো বাজেটে বড় ডিসপ্লে এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ laptop চাচ্ছেন, তাহলে laptop চয়েস করতে পারেন। Lenovo ThinkBook 15 inch display, সাথে 8 জিবি র্যাম, 3200 মেগাহার্টসের র্যামের স্পিডটাও খুবই দুর্দান্ত। চাইলে র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। ব্যাটারি হেলথগুলো 80+ ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন laptop, অনলি 35,900 টাকা। 15.6 aluminium body, fresh condition laptop, quantity থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। price থাকবে অনলি 35,900।
খুবই
রিজনেবল প্রাইসে Apple MacBook Pro 2012 Core i5 সিরিজের laptop, সাথে 8 জিবি র্যাম, DDR3 র্যামের দুইটা স্লট, র্যাম আরও আপডেট করতে পারবেন। 256 জিবি স্টোরেজ পেয়ে যাবেন, সাথে 3 ঘন্টা plus battery backup, aluminium body, keyboard লাইটটা অ্যাভেলেবল আছে, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ এবং ব্যাক সাইডে অ্যাপেল লোগোটা লাইটিং একটি লোগো পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন ম্যাকবুক প্রো যারা কালেক্ট করতে যাচ্ছেন, অ্যাডভান্স লেভেলের সিকিউরিটি, অফিসিয়ালি কাজ এবং গুগল ব্রাউজিংয়ের জন্য পারফেক্ট একটি laptop, খুবই রিজনেবল price, অনলি 21,500 টাকা কালেক্ট করতে পারবেন। কোয়ান্টিটি প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া লো বাজেটে আরও কালেকশন আছে। আমাদের শোরুম ভিজিট করে যারা laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। এইচপির ভিতরে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন পিসির laptop অনলি পুরো মিরপুরে আমাদের কাছে পেয়ে যাবেন। HP ZBook Firefly mobile work station পিসির G9 সিরিজের laptop, 12 জেনারেশন পি প্রসেসরের laptop, সাথে 16 জিবি র্যাম DDR5-এর এবং 256 GB Gen 4 NVMe SSD, fresh condition, quantity দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। ইন্টেলের আইরিস এক্সই গ্রাফিক্স, 8 জিবি গ্রাফিক্স, 3 ঘন্টা plus battery backup, 14.1 FHD IPS panel, clickless trackpad, keyboard backlight, fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল। ফ্রেশ কন্ডিশন laptop, জেডবুকের লেটেস্ট লোগো, জেড লোগো দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ফায়ারফ্লাই পি প্রসেসরের laptop টি খুবই রিজনেবল price, যেটা price ছিল 60+, আফটার ডিসকাউন্টে অনলি 58,900 টাকা কালেক্ট করতে পারবেন। সাথে টাইপ সি অরিজিনাল চার্জার, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিনটা গিফট সহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। 700 থেকে 800 গ্রাম, NEC brand, Japanese brand, long time use এবং রাফ টাফ ইউজের জন্য পারফেক্ট একটি laptop. যারা হ্যান্ডি ক্যারিয়েবল স্লিম laptop চাচ্ছেন, তারা laptop টি চয়েস করতে পারেন। একদম আলট্রা বুক স্লিম একটি laptop. প্রসেসর হিসেবে থাকছে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম DDR4, 128 GB NVMe SSD, এসএসডিটা আরও আপডেট করতে পারবেন। ন্যারো বেজেলের ডিসপ্লে, এফএইচডি আইপিএস প্যানেল। আর আমরা যদি ব্যাক সাইডে দেখি, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস ব্যাক সাইডে পেয়ে যাবেন। এখানে একটা ফ্লেক্সিবল ইথারনেট পোর্ট পেয়ে যাবেন, ডাবল ইউএসবি এবং HDMI, type C charging port সহ ফ্রেশ কন্ডিশন এনইসি ব্র্যান্ডের ভার্সা প্রো মডেলটি খুবই রিজনেবল price, অনলি 19,999 টাকা কালেক্ট করতে পারবেন। সাথে তিনটা গিফট, অরিজিনাল চার্জার এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। ল্যাটিটিউড সিরিজের 7420, ফুল অ্যালুমিনিয়াম বডি এবং প্রিমিয়াম এডিশনের একটি laptop, high configuration, Intel Core i7-এর 11 generation, Evo certified laptop এবং আপনারা র্যামটা পেয়ে যাচ্ছেন 32 জিবি র্যাম, হিউজ একটি র্যাম, যেটা 512 GB NVMe SSD, graphics support থাকছে ইন্টেলের আইরিস এক্সের গ্রাফিক্স, 16 জিবি গ্রাফিক্স, 3 থেকে 4 ঘন্টা plus battery backup, Corning Gorilla Glass 4-এর protection, FHD IPS panel, power বাটনের সাথে update fingerprint sensor, face lock available, camera শাটারটা available পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ del Latitude সিরিজের 7420 2 in 1 360 convertible premium এডিশনের laptop টি খুব রিজনেবল price, যেটা আফটার price 70+ ছিল, আফটার ডিসকাউন্টে অনলি 64,500 টাকা কালেক্ট করতে পারবেন। X1 কার্বনের সকল ধরনের কালেকশন, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, হ্যান্ডি স্লিম ক্যারিয়েবলের ভিতরে X1 carbon, ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ফেমাস একটি laptop, i5 8 gen B Pro series, যেটা বডি জেন 7 পেয়ে যাবেন, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD। যদি কাছ থেকে দেখি, in display touch screen, touch রেসপন্সও খুবই ফাস্ট। আরও একটি আপডেট ফ্যাসিলিটি, laptop টিতে সিম সেলুলার সাপোর্টেড সহ পেয়ে যাবেন, সিম ইউজ করে ডাটা ইউজ করতে পারবেন। Fresh condition laptop, X1 carbon, i5-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD, UHD graphics, 8 GB graphics, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ X1 কার্বনের 8 জেনারেশন laptop price থাকবে অনলি 40,500 টাকা। hp এলিট বুক সিরিজের 840 G7, In display touch screen সহ নতুন কালেকশন, এখনও এনএফসির স্টিকার সহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন laptop, সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন laptop, কনফিগারটাও update configure, 16 GB RAM, 512 GB NVMe SSD, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। ইন্টেলের গ্রাফিক্স থাকছে 8 GB graphics, full fresh condition, A+ ক্যাটাগরির টাচ স্ক্রিন সহ 840 G7 laptop যারা কালেক্ট করতে যাচ্ছেন, Faruk IT Solution visit করতে পারেন। প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেজ করতে পারবেন। 840 G7 10 generation laptop, price থাকবে অনলি 38,900 টাকা। এর জন্য যারা বড় ডিসপ্লেটি laptop চাচ্ছেন, dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের 5590, Intel i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 28,900 টাকা। এছাড়া 16 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 16 জিবি price টা জেনে নিতে।
এবার নিতে পারেন।
লেনোভো 360 কনভার্টেবল, খুবই রিজনেবল price. যারা স্টুডেন্ট আছেন, অনলাইন ব্রাউজিং এবং অফিসিয়ালি কাজের জন্য ভালো একটি ডিসপ্লে, ভালো battery backup, dual camera facility সহ laptop চাচ্ছেন, তারা লেনোভোর 300E এই মডেলটি দেখতে পারেন। 4 GB RAM, 128 GB SSD, Intel Pentium সিলভারের 9 জেনারেশন প্রসেসরের laptop, price থাকবে অনলি 15,500 টাকা। খুবই রিজনেবল প্রাইসে 11 জেনারেশন laptop, পূর্বের ভিডিও থেকে আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে dell ল্যাটিটিউড সিরিজের 5420, ইন্টেল কোর i3-এর 11 জেনারেশন সিরিজের laptop, 8 GB RAM, 3200 বাস, 256 GB NVMe SSD, RAM SSD দুটোই কাস্টমাইজ করতে পারবেন। 3 ঘন্টা plus battery backup, narrow bezel display, FHD IPS panel, fresh condition, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ dell ল্যাটিটিউড সিরিজের 5420 11 জেনারেশন সিরিজের laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি 28,900।
তারপরে টাকা।
সিরিজের লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের সকল ধরনের কালেকশন, 8 জেন থেকে শুরু করে 11, 12 জেন laptop ও আমাদের কাছে পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T14 laptop, Intel i5 10 gen, V Pro সিরিজের ডলবি সাউন্ড কোয়ালিটি সহ 14.1 FHD IPS panel দিয়ে 16 জিবি ভেরিয়েন্টের T14 laptop, 256 GB NVMe SSD, 10 generation laptop, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, 8 জিবি গ্রাফিক্স, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস এবং টাইপ সি অরিজিনাল চার্জার দিয়ে থিঙ্কপ্যাডের T14 laptop টি খুবই রিজনেবল price, অনলি 34,500 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের শোরুম ভিজিট করে কিন্তু dell, লেনোভো, hp এবং Microsoft Surface, Apple MacBook Pro সকল ধরনের একটা শোরুম ভিজিট করে laptop গুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।